ভিডিওতে স্বাগতম। আজকে এই ভিডিওতে RedotPay নিয়ে কথা বলবো। RedotPay হচ্ছে একটি ইন্টারন্যাশনাল মাল্টি কার্ড প্রোভাইডার, যারা মূলত ভার্চুয়াল এবং physical dual currency card provide করে থাকে, যেখান থেকে শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি একটা ভার্চুয়াল কার্ড বা একটা ফিজিক্যাল কার্ড নিতে পারবেন। ব্যাংক থেকে ডুয়েল কারেন্সি কার্ড নিতে গেলে প্রথমে আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরে পাসপোর্ট দিয়ে ডলার এন্ডোর্স করে ডুয়েল কারেন্সি কার্ড নিতে হয়। এছাড়া ব্যাংক থেকে আপনি যদি ডুয়েল কারেন্সি কার্ড নিতে যান, সেক্ষেত্রে আপনার প্রতি বছরে 600 থেকে 1000 টাকা ফি দিতে হয়, যেখানে আপনি এই কার্ডের একবার তৈরি করলে 3 বছর ব্যবহার করতে পারবেন, বাৎসরিক কোনো ফি দেওয়া লাগবে না। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই কার্ডের কী কী সুবিধা আছে, কী কী সুযোগ সুবিধা আছে, কিভাবে আপনি ডলার ডিপোজিট করবেন, কিভাবে কার্ড তৈরি করবেন এবং হচ্ছে কিভাবে ডলার উইথড্র করবেন, সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এই কার্ডের মাধ্যমে আপনি কি কি কাজ করতে পারবেন? ডলার দিয়ে পেমেন্ট করতে হয় এমন সবগুলা সাইটে আপনি এই কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, যেমন ফেসবুকে বুস্টিং, ইউটিউব প্রিমিয়াম, ফেসবুকে মেটা ভেরিফাইড, ফেসবুকে স্টার কেনা, domain hosting purchase, play store থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন, যে কোনো অ্যাপের প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে পারবেন, নেটফ্লিক্স, আলিবাবা, আলি এক্সপ্রেস থেকে শপিং করতে পারবেন। আপনি সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন এই একটা কার্ডের মাধ্যমে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে এরকম একটা ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করবেন। শুরুতে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইমেল বক্সের মধ্যে আপনার ইমেলটি বসাবেন, যেটার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন। মেলটি বসিয়ে গেট কোডে ক্লিক করবেন। আপনার দেওয়া মেইলে একটা কোড আসবে, কোডটি এখানে পেস্ট করে দিবেন। গেট $5-এ ট্যাপ করবেন। অ্যাপটি ডাউনলোডের জন্য দুইটা অপশন দেওয়া হবে, অ্যাপ স্টোর এবং প্লে স্টোর। আপনার ডিভাইস অনুযায়ী ট্যাপ করবেন। আমার অ্যান্ড্রয়েড, তাই প্লে স্টোরে ট্যাপ করছি। এখন প্লে স্টোর থেকে RedotPay অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। এখন ওপেনে ক্লিক করতে হবে। এখানে আপনার মেইলটি বসাবেন এবং নেক্সট অপশনের মধ্যে ট্যাপ করবেন। খালি করে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ড ক্রিয়েট করার সময় অবশ্যই আপনাকে 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, যেখানে একটা নাম্বার, ক্যাপিটাল, স্মল এবং সিম্বল ব্যবহার করে নাম্বারটি তৈরি করতে হবে। পাসওয়ার্ড দিয়ে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপরে আপনার জিমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি এনে এখানে পেস্ট করে কনফার্মে ক্লিক করবেন অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে $5 বোনাস পাবেন, আর এই $5 আপনি কার্ড কেনার পর ইউজ করতে পারবেন। এবং এই $5 মেয়াদ থাকবে 30 দিন। 30 দিনের মধ্যে আপনি যে কোনো সাইটে এই $5 ইউজ করতে পারবেন। এখন আপনাকে কার্ড কেনার জন্য অ্যাপ্লাই বাটনের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ফোন নাম্বার দিবেন, প্রথমে 0 বাদ দিয়ে তারপরে দিবেন। আপনার ফোন নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে, ওটিপিটা এখানে দিয়ে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপরে এখানে ডিফল্টে বাংলাদেশ সিলেক্ট থাকবে, এখান থেকে আপনি আবারও নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। এই ইন্টারফেসে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, অর্থাৎ যে আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন ওই আইডি কার্ড অনুযায়ী আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপরে ডেট অফ বার্থ দিবেন, ডকুমেন্ট টাইপ থেকে আইডি কার্ড অপশনটি সিলেক্ট করবেন, নিচে আইডি কার্ডের নাম্বারটি দিবেন, দেন নেক্সট অপশনের মধ্যে ট্যাপ করবেন। এখানে স্টার্ট ভেরিফিকেশন অপশনের মধ্যে ক্লিক করবেন।
এখান থেকে কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করবেন। আইডি কার্ড সিলেক্ট করে কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করবেন। এবার আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইডের একটা ছবি তুলবেন। দেন এখান থেকে ডকুমেন্ট is readable অপশনের মধ্যে একবার ট্যাপ করবেন। এরপরে আপনার আইডি কার্ডের ব্যাক সাইডে ছবি তুলবেন, ডকুমেন্ট is readable অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপরে যে আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন ওনার একটা সেলফি তুলবেন। সেলফি তোলার পর কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পারবেন আপনার আইডি কার্ডটি ভেরিফিকেশন হয়ে গেছে। দেন আমরা হোম পেজে ব্যাক চলে আসবো। রিডটপের ভার্চুয়াল কার্ডটির প্রাইস $10 এবং ফিজিক্যাল কার্ডটির প্রাইস $100। ভার্চুয়াল কার্ডটি আপনি $8 নিতে পারবেন যদি আপনি একটা স্পেশাল প্রোমো কোড ইউজ করেন। প্রোমো কোডটি আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই প্রোমো কোডটি ইউজ করলে আপনি $2 ডিসকাউন্ট পাবেন, তাহলে কার্ডটির প্রাইস $8। আমরা $5 বোনাস পেয়েছি, বাট এই $5 কার্ড কেনার পর ইউজ করতে পারবো, কিন্তু আমরা কার্ড কেনার জন্য এই $5 ইউজ করতে পারবো না। সেজন্য আমাদেরকে $8 ডিপোজিট করতে হবে। ডলার ডিপোজিটের জন্য আপনি এখানে মোর অপশন দেখতে পারবেন, অর্থাৎ থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন P2P option রয়েছে। এখান থেকে P2P অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে ডলার ডিপোজিট করতে পারবেন। P2P অপশনের মধ্যে আসলে এখানে অনেকগুলো সেলার দেখতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একজন সেলারকে সিলেক্ট করবেন। যে কোনো একজন সেলার সিলেক্ট করবেন। এখান থেকে কোয়ান্টিটি অপশনটি সিলেক্ট করে এখানে আপনি 8 সিলেক্ট করবেন। তাহলে নিচে অ্যামাউন্ট দেখতে পারবেন এবং এখানে বায়ো 0 পির মধ্যে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন গেট পেমেন্ট ডিটেলস, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে এগুলো মিনিমাইজ করে ওকেতে ক্লিক করবেন। উপরে দেখতে পারবেন বিকাশ ওয়ালেট নাম্বার, এখান থেকে নাম্বারটি কপি করে নেবেন এবং বিকাশ অ্যাপে চলে আসবেন। দেন বিকাশ এজেন্ট ক্যাশ আউটের মধ্যে আসবো। যে নাম্বারটি কপি করছি ওই নাম্বারটি এখানে পেস্ট করব। ক্যাশ আউট করতে পরের ধাপে ক্লিক করব। আমাদের পেমেন্ট অ্যামাউন্ট হচ্ছে 1007 টাকা, এখানে 1007 দিব। দেন এগিয়ে যান অপশনের মধ্যে ক্লিক করব। বিকাশ পিন দিয়ে ক্যাশ আউট করে দিব। ক্যাশ আউট করে একটা স্ক্রিনশট নেবেন। এরপরে আবারও মিনিমাইজ করে এখানে চলে আসবেন। ট্রান্সফার নোটিফাই সেলারে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করে স্ক্রিনশটে পেমেন্ট প্রুফ হিসেবে আপলোড করে দেবেন। দেন সাবমিট প্রুফের মধ্যে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, আমাদের ডলারটা অ্যাড হয়ে যাবে। সো আমাদের অ্যাকাউন্টে $8 যোগ হয়ে গেছে। এখন কার্ডটি কেনার জন্য আপনি এখানে নিচে কার্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে অ্যাপ্লাই ফর কার্ড এখানে ক্লিক করবেন। উপরে বিলিং অ্যাড্রেসের পাশে একটা কলমের আইকন আছে, এখানে এই আইকনের মধ্যে ক্লিক করবেন। এই পেজের মধ্যে বিলিং অ্যাড্রেস দিতে হবে। প্রথমে আপনি নাম দিবেন আইডি কার্ড অনুযায়ী এবং যাবতীয় সকল ইনফরমেশন দিয়ে বিলিং অ্যাড্রেসটি দিয়ে সেভ বাটনের মধ্যে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পারবেন প্রোমো কোডের একটা অপশন রয়েছে, এখান থেকে প্রোমো কোডে ক্লিক করবেন। প্রোমো কোডের মধ্যে লিখবেন 20 off 2026। এই কোডটি ইউজ করলে আপনি $2 ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে কার্ডের প্রাইস $8। এখন এখান থেকে পে বাটনের মধ্যে ক্লিক করবেন। দেন আবারও পে বাটনের মধ্যে ক্লিক করবেন।
একটু রিফ্রেশ করলে দেখতে পারবেন কার্ডটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন দেখেন আমাদের অ্যাকাউন্টে $5 আছে এবং কার্ড অপশনে আসলে কার্ডটি অ্যাক্টিভ হয়ে গেছে। কার্ডের এখন ডিটেলসের জন্য এখানে ভিউ বাটনে ক্লিক করবেন। এখানে সিকিউরিটি পারপাসের জন্য এটা ব্লার হয়ে যাচ্ছে। তো এখানে আপনি কার্ডের সকল ইনফরমেশন দেখতে পারবেন, কার্ড নাম্বার, কার্ডের সিভিভি নাম্বার সব কিছু আপনি এখানে ভিউ বাটনের মধ্যে ক্লিক করবেন। এখন আপনি এখান থেকে কার্ডের ইনফরমেশন নিয়ে যে কোনো সাইটে পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও।